Hi guys, welcome back to my channel. আজকে এই এত বেশি গেছি সকাল থেকে অনেক বন্ধু দিয়ে এবার রান্না ফান্না বাবা রান্না করে দিয়ে গাড়িতে গাড়ি লেগে গেল। ওই আমি ঘরে বসেছি, মা নাই তো মা মা ঘরে গেছে। আজকে সারাদিন ঘরে এই ফিস্টি ছিল একটা, কিন্তু বন্ধুরা যে হবে না আজকে, তাই দেখি কী হয়। আবার একটা ফিস্টি এখন সেই এই এই মাসটা তো ফিস্টি ফিস্টি কেটে যাবে। আর আমাদের পূজা পর আবার ফিস্টি আছে চারদিকে। চলো বসে ঠান্ডা ঠান্ডা ঘরে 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 ঢুকিনি, সকাল থেকে ঘরে ঢুকিনি, আবার ঠান্ডা এই দাঁড়িয়ে হতে তাহলে বসে সারাদিন কী হয়, বিকেলে এটা যাওয়া। চলো দেখি আর কী হয় সারাদিন। চলো। হাই গাইস, এই যে ঘরে বসে ভালো লাগে, ঘরে বসতে এক না বসে ফোন ফোন ঘাটতে ভালো লাগে না, সবসময় ফোন ঘাটতে ভালো লাগে না। একটু পুরো মধ্যে যাচ্ছে, পেয়ারি ফেয়ারি গাছে এত পেরেছি, পেয়ারি খাই না, পেয়ারি জামির জামির ভর্তি দেখাতে এত গাছে জামির, কারণ পেয়ারি খাওয়া এখন খাইনি জামির। মানে জগতে গাছে ধরেছি একদিন একটাও খাইনি গাছে, এত ধরেছি কী বলবো, পুরো গাছ ভর্তি এবারে। ভাই সাহ, এই দেখো পুরো গাছ ভর্তি একবারে, এত ধরে যেত। পেয়ারি ধরেছিল, পেয়ারি সাথে পেয়ারি সব খেয়েছি, পেয়ারিগুলো সব পেয়ারিগুলো সব পেয়ারিগুলো সব পেয়ারিগুলো ছেলেগুলো সব সব পেয়ে পেয়ে খেয়ে দিচ্ছে সব। তাও আছে পেয়ারি দুটো, পাকা নাকি জানি না, দেখি এখন। আর এসে হয়নি ঘর পুরোনো ঘর দিকে, কতদিন এসেনি পুরোনো ঘর দিকে। সব গাছপালা সব কত বড় হয়ে যায়, আমি কত ছোটো ছোটো ছিল, তখন সব কত বড় বড় হয়ে গেছে ওগুলো। এইখানে ছিল ইয়ে করতে মানে খেলতাম আমার ভাই। গাছগুলো পেড়ে ধরেছি কিন্তু পাকেনি একটা পেয়ারি, পাকেনি আর একটা পেয়ারি। এখন কী হয় দেখি, ঘর ঘর ফর সব পড়ে গেছে। আর কতদিন এসেনি তো ওই ঘরটা যাওয়ার পর পা ঘর যাওয়ার পর ঘর দিয়ে আসা হয়নি কতদিন। গাছ ফাছ সব কত বড় বড় হয়ে গেছে, ঝোড় ঝাড় চারদিকে সব, চারদিকে সব ঝোড় ঝোড় ঝাড় হয়ে গেছে একবারে সব। পেয়ারি পাকেনি, যেটা পেরে খাবো, সব কাঁচা কাঁচা পেয়ারিগুলো তো। তো এসছে বাচ্চাগুলো, এসছে বিকালবেলা এসে দিয়ে পেরে খেয়ে নেয় আর কি। গোলাপ ফুলের সেন্ট ছাড়ছে না, টিরে গোলাপ ফুল তো সেন্ট বিশাল ছাড়ছে সেন্ট। ভাই সাহ, আখ গাছগুলো বড় হয়ে যাবে, কাটতে হবে মনে হচ্ছে, কাটতে হবে এরপর। ঝোড় চারদিকে পুরো ঝোড় হয়ে যাবে। এইদিকে এক হাত বাগাতো আমি, আমরা বাগানো আমরা এই ঘরে এসে বাগানো হয় না, টাইম পাই না বাগাতে। ঝোড় ঝাড় চারদিকে পুরো ঝোড় ঝাড় একবার অবস্থা একবার এইদিকে। তো এখানে একটু দেখি পেয়ারি ফেয়ারি পেয়েছি নাকি। এই ঘরে তো বাগাতাম আমি যখন থাকতাম এই ঘরে, আর বাইরে এসে হয় না, বাগানো হয়নি। জামের থেকে এই দেখো গাছ ভর্তি, কিন্তু কেউ খায়নি একটা। এই দেখো তো গাছ ভর্তি হয়ে যাবে বেশ। চলো পুকুরটাই কেমন হয়ে গেছে, পুকুর ঘাট পুকুর সব কেমন হয়ে গেছে। এখানে একটা বড় মা থাকে, আমার মানে এই বাড়ি থাকিনি বলে একটা বড় মা থাকে আমার, কোথায় জানি চাবি দিয়ে দিয়েছে, কোথায় গেছে জানি না এখন কোথায় গেছে। একটা বড় মা থাকে, এই এই ঘরটা ভেঙে গেছে, এই ঘরটা থেকে আমাদের ঘর থাকে, আমাদের ঘর থাকে আমাদের ঘরে। হয় সব কালী পুজো, কালী পুজো হয় আমাদের এখানে। করে কারে করে তো জানি না। তারপরে আমি মাছ ধরতাম আগে ছোটোবেলায়, কিন্তু মনে পড়ছে সব জায়গাগুলো এদিকে আসতে আসতে, এদিকে এসে না এলে এই জায়গাগুলো মনে পড়ে। মাছ ধরতে হয় না কত আগে। চারদিকে এত ফুল গাছ ছিল এখানে, ফুল আর গাছপালা আছে যেখানে যেতে সব ঝরবে না, এত গাছপালা আছে এখানে কি বলবো। চারদিকে শুধু গাছে গাঁথা, চারদিকে এত গাছ। চলো ওই ঘরে যে একটু চান ফান করে চান ফান করে পুজো করতে হবে, আবার এখন যেতে হবে। চলো হাই গাইস, এই যে বাইক যাচ্ছে, সাইকেলে বেরিয়ে গেছে। চলো না এই খেলুম, খেয়ে দিয়ে একটু বসে দেখি আড়াইটা বেজে গেছে, মানে তিনটে সময় আসবি তো আড়াইটা বেজে গেছে, গাড়ি যাবো এরপর। বা বা মা মাঠে ওষুধ দিতে গেছে, আর দাদা তো কলেজ গেছে আজকে। আমি আমি ঘরে একাই আছি, মা তো নাই জানো। এই সাইকেলে বার করবো। চলো যাই এরপর দেখি কেউ এসে নাকি, সব ফোন ফোন করে দেখি কেউ এসে নাকি, তারপর দেখি। চলো আজকে আবহাওয়া সুন্দর, সকাল থেকে ঠান্ডা ঠান্ডা ভাব আসছে, রোদ দিয়ে আসলাম ঠান্ডা ঠান্ডা ভাব। এই দেখো চলো এই পাইপে ছুটি হলো, আর আজ খেয়েছি এখানে এখন। আজ আজ একটু সকাল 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 ছুটি ছুটি হয়ে যাচ্ছে একটু। হ্যাঁ হ্যাঁ তোকে দেখা হলো দিকে ওই সবাই সব বেরিয়ে পাইপের থেকে সাইকেল গেল খেলছে সব। কেমন আছে পূজা? First class. ও ক্যাচ পূজা, আচ্ছা আচ্ছা। খেলছে এখানে আর সব ঘর যাবে না। চলো ক্যাচ ব্যাটে ব্যাট ব্যাটে কমা লেগে ভিড়ে ব্যাটে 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 ব্যাট ব্যাট লেগেছে। হাই গাইস, এই ঘর গেলে ব্যাগ ফেলে সন্ধ্যে দেখাবো, মানে সন্ধ্যে দেখানো হয়নি তো, সন্ধ্যে গেছে, সন্ধ্যে সন্ধ্যে দেখাবো। মা মা গেছে, দাদা তো কামাপুর গেছে, দা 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 কামাপুর গেছে, দিয়ে দাদাকে দাদাকে খেতে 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 যেতে হবে। চলো সন্ধ্যে দেখিয়ে দেবো আবার। তো আজকের ব্লগটা এসেছি, বাই। চ্যানেল সাবস্ক্রাইব করবে, বাই।